এই স্বার্থপরতার যুগে নিঃস্বার্থ বন্ধু বেশি না, অল্প কিছু থাকলে জীবনটা আনন্দময়। তদ্রূপ আমি পেয়েছি কিছু বন্ধু। আমাদের আজকের গন্তব্য সেই ভাইরাল নাজমা হোটেল।
আবার চলে আসলাম নাজমা হোটেলে। দুদিন আগে এখান থেকে খেয়ে গেছিলাম, খাওয়ার পরে মানে এতটা আমার কাছে ভালো লাগছে, অনেকে বলে যে খুবই ভালো এবং আমার কাছে ভালো লাগছে, এই জন্য বন্ধুদের নিয়ে আবার চলে আসলাম আজকে খাওয়ার জন্য। এই যে বন্ধু আশিক, আমি সানি, এবং ক্যামেরায় আছে আমার বন্ধু সেতু।
আমরা নাজমা হোটেলের ভিতরে প্রবেশ করলাম। প্রচুর পরিমাণ ভিড়, প্রচুর মানুষ। আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো এবং অবশেষে একটা টেবিল আমরা খালি পেলাম, যেটাতে আমরা বসতে পারলাম। তারপরেও দাঁড়িয়ে থেকে আমার বন্ধু আশিক, যে কিন্তু যশোরিয়ান, আমার মতো একজন যশোরিয়ান এবং যশোরেই তার অবস্থান। বন্ধু সেতু, সেতুও কর্মের সুবাদে যশোরে। দেখতে পাচ্ছেন যে নাজমা হোটেলে খাবার, গরুর মাংস, ভর্তা, মাছ, বিভিন্ন আইটেমের খাবার, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এবং অলরেডি আমাদের সামনে চলে আসলো খাবার। আমি একটু খাবার নিয়ে বসে আছি এবং একটু ভাব নিচ্ছি যে খাবারের টেস্টগুলো কেমন, কিন্তু নাজমা হোটেলের খাবারগুলোর টেস্ট সত্যই অসাধারণ। আমার বন্ধু ভর্তা নিল এবং সবাই আমরা ভর্তা দিয়ে শুরু করলাম অ্যাট ফার্স্ট।
আমরা তিন বন্ধু চলে আসছি, আরেকজন আসতেছে, আমাদের আরেক ফ্রেন্ড আসতেছে, টোটাল চারজন। আজকে হবে ইচ্ছা মতো খাবার নাজমা হোটেল। ওই যে মেহেদিও চলে আসছে।
গনে রে মামা, এবার বলো কেমন তোমার ফিলিংসটা? বিখ্যাত
Wow wow wow,
looking like a wow.
কারণ হোটেল আমি বলতে পারতেছি না ফিলিংস কেমন, ঠিক আছে ফিলিংসটা হলো যখন
ভাই, জীবনে তুমি এমন বন্ধু তৈরি করো যে বন্ধু তোমার বিপদে এগিয়ে আসবে। স্বার্থপরতার যুগে স্বার্থপর বন্ধুকে তুমি পরিহার করো, সে যেই হোক না কেন। বর্তমান সময়টা প্রচুর খারাপ। আমরা ভর্তার পাশাপাশি নিয়ে নিলাম রুই মাছ, বেগুন ভাজি, ভর্তা, ডাল এবং আমাদের জন্য স্পেশাল চলে আসতেছে গরুর মাংস, যেটা আপনার ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে কত আনন্দ সহকারে আমরা খাবারগুলো খেলাম এবং কতটা এনজয় করলাম। সত্যই যশোরের নাজমা হোটেলের খাবারগুলো আমার কাছে ভালো লাগছে, যদিও এদের খাবারের মান নাকি একটু পরিবর্তন হয়ে গেছে, তারপরেও আমার কাছে অসম্ভব ভালো লাগছে। বড় বড় রুই মাছ, যেটা আমরা চারজন মিলে চারটা নিলাম। এবং ভাই, জীবনে চলতে গেলে বন্ধু বান্ধব অনেক আসবে, কিন্তু বন্ধুর মতো বন্ধু জীবনে খুব অল্প হলেও আপনার জীবনটা আনন্দময়। সব বন্ধু বন্ধু না, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিছু বন্ধুরূপী মানুষ থাকবে আপনার আশেপাশে, যারা আপনাকে ক্ষতি করার সবসময় চেষ্টা করবে।
কি বাবা, কি অবস্থা?
মামা অস্থির মাংস শব্দ দাঁতের মারি পর্যন্ত তুলে দাঁতের।
বাকি মাস শব্দ মামা, এটা কিন্তু অরিজিনালি মামা, বন্ধু হিসাবে মামা, সেটা অন্য মামা, মামা কিন্তু অরিজিনালি মামা, মামা মামা।
যশোরের দিকে মামা। হ্যাঁ বন্ধু, কেমন লাগলো?
আমিও একটু ক্যামেরাতে আসলাম এবং নিজেকে নিয়ে ভাব নিলাম যে যদি ক্যামেরায় না আসি তাহলে কেমনটা দেখা, যার জন্য আমিও ক্যামেরাতে চলে আসলাম। অবশেষে আমাদের খাওয়ার পর্ব শেষ। দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার দাবার খাওয়া শেষ এবং আমরা খুবই এনজয় করলাম, খুবই মজা করলাম এই খাবার খেতে যেয়ে। তারপরে আমরা বসলাম একটু ঠান্ডা খাওয়ার জন্য। আমরা কেউ ঠান্ডা খেলাম না, শুধুমাত্র আশিক ঠান্ডা খেলো, সেহেতু আমি এবং মেহেদি তিনজন মিলে আমরা দই নিলাম। এবং যশোরের দইটা সত্যই ওয়াও, যেটা বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর, এতটাই ভালো। এবং অবশেষে আমরা প্রচুর মজা করলাম, প্রচুর আড্ডা দিলাম। সবথেকে বেশি মিস করছি ইমনকে এবং ওসমানকে, ওরা থাকলে হয়তো আরও আনন্দ।